আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিন্তু আজকে আবার চলে আসছি আমরা শাহ আলম ফার্নিচার, একদম শোরুম পুরাতন ফার্নিচার নিয়ে আজকে চলে আসছি। সেগুন কাঠের যাবতীয় শোরুম পুরাতন যারা কালেকশন নিতে যাচ্ছেন একদম কম প্রাইসের মধ্যে এবং রিজনেবল প্রাইসের মধ্যে কম টাকার ভিতরে ভালো মানের ফার্নিচার যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আজকের ভিডিও দেখে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসবেন কামাল ভাইয়ের কাছে। আজকে আমাদের সাথে কিন্তু থাকতেছে কামাল ভাই। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের ভাই। তো ভাই আজকে তো এই যে শাহ আলম ফার্নিচার চলে আসলাম, ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, ইনফিনিট মার্কেটের সাথের দোকানটাই। শোরুম পুরাতন মাল, শোরুম পুরাতন মাল, স্টকের মাল সব স্টক লটের।
আচ্ছা, শোরুম পুরাতন প্রোডাক্ট, আচ্ছা স্টক লটের। আচ্ছা ভাই শুরুতে আজকে কি কি কালেকশন দেখাবেন?
এই যে সর্বপ্রথম একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং দেখাবো।
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর কাঠের মধ্যে দেখেন।
এটা কিন্তু জালি করা আছে, এখানে ডিজাইনটা দেখেন, নিচেও কাজ করা আছে, সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা নিচেও কিন্তু কাজ করা রয়েছে দেখেন, খুবই সুন্দর কাজের মধ্যে হাই সাথে। এবং এটা পায়াটা কত ইঞ্চি ভাইয়া?
এটা 6-6 পায়া ভাইয়া,
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়া। আচ্ছা, আর এবং এই যে টপে কিন্তু কাজ করা রয়েছে দেখেন, কত সুন্দর কাঠ চারো সাইডে।
এটা চারোদিকে ডিজাইন করা আছে।
আচ্ছা, আর এটা কিন্তু ঝুলন্ত টপ, এখানে কিন্তু শোপিস হিসেবে যাবতীয় কিছু রাখতে পারবেন। এটা সাইজটা ভাইয়া
এটা 6 ফিট বাই 3.5 ফিট।
6 ফিট বাই 3.5 ফিট।
জি,
আচ্ছা, কালার তো অবশ্যই করে দিবেন।
কালার করে দিব।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
38,000 টাকা ফিক্স প্রাইস।
ফিক্সড প্রাইস 38,000 টাকা, শোরুম পুরাতন কিন্তু সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। আচ্ছা ভাই, এর পাশে আর কি দেখাবেন?
এর পাশে একটা অর্ডব দেখাবো, মাকড়সা একটা অর্ডব। আপনার যেটা ভিতর বাহির যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন,
ওয়াও, আচ্ছা বাইরে ভিতরে যা আছে কিন্তু পিওর সেগুন। এই যে উপরের কাঠগুলো দেখেন, একদম কিন্তু র কাঠের মধ্যে থাকতেছে দেখেন কত সুন্দর ফাইবার গুলো,
পিওর সেগুন কাঠের, একদম র অবস্থা আছে, বানিশ ছাড়া, বানিশ ছাড়া।
বানিশ ছাড়া। ভাই এটা সাইজটা
এটা 5 ফিট বাই 4 ফিট, 4 ফিট,
5 ফিট বাই 4 ফিট। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশন থাকতেছে, 5 ফিট বাই 4 ফিট দেখেন, পিওর সেগুন কাঠের উপরে ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন, শোরুম পুরাতন ভাইয়া।
শোরুম পুরাতন।
আচ্ছা প্রাইস হবে 27,000 একবার ফিক্সড।
27,000 টাকা, 27,000 ফিক্স প্রাইস 27,000।
আচ্ছা ভাই, আপনারা কি হোম ডেলিভারি করে থাকেন নাকি?
আমাদের কোনো হোম ডেলিভারি সিস্টেম নাই, আসবেন দেখবেন, দেখে শুনে মাল নিয়ে যাবেন। কোনো হোম ডেলিভারির জন্য কেউ জিজ্ঞাসা করবেন না, আমরা হোম ডেলিভারি দেই না ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আর কোনটা দেখাবেন?
এরপর একটা খাট দেখাবো, 3.5 ইঞ্চি খাট, সিম্পলের ভিতরে।
আচ্ছা 3.5 ইঞ্চি খাট, সেম ফুল ডিজাইন দেখেন,
এটা 3.5 ইঞ্চি আছে পাকা, খালি কাঠ এগুলো,
ফিটনেস। আচ্ছা আচ্ছা, 3.5 ইঞ্চি দেখেন কত সুন্দর একটি খাট থাকছে, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা 3.5 ইঞ্চি, একদম সিম্পল। যারা চাচ্ছেন তারা কিন্তু এটা অবশ্যই নিতে পারেন, দেখেন কত সুন্দর। ভাই এত কালার করে দিবেন আবারও।
হ্যাঁ, কালার কমপ্লিট করে দেবো, মাত্র 30,000 টাকা, 30,000।
আচ্ছা এটার প্রাইসটা ভাইয়া 30,000 টাকা। আচ্ছা এর পিছনে আরেকটি খাট দেখছিলাম
একটা সিম্পলের ভিতরে খাট, সেগুন কাঠ, হাতিলের ডিজাইন।
সিম্পলের ভিতরে দেখেন, হাতের ডিজাইন। আচ্ছা
এটার দাম মাত্র 20,000 টাকা।
20,000। এর পিছনে আরো একটি খাট দেখছিলাম, তালপাতা ডিজাইনের।
এটা তাল পাতা ডিজাইনের খাট, 3.5 ইঞ্চির উপরে করা,
আচ্ছা আচ্ছা, 3.5 ইঞ্চির উপরে করা থাকতেছে কিন্তু দেখেন।
একদম শুকনা, পিওর শুকনা কাঠের, কোনো ফাঁকা বাঁকা হওয়ার অপশন নাই এটার ভিতরে, একদম শুকনার কাঠ।
আচ্ছা আচ্ছা, অপশন নাই। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা 32,000।
আচ্ছা ভাই, কিছু পিছনে ওয়াল শোকেস দেখছিলাম।
এই যে অল সুকে যেটা 4 পাল্লা 20,000 টাকা, 3 পাল্লা নিলে 18,000 টাকা।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছিলেন?
ভিতরে আপনার প্রসেসিং বোর্ড, প্রসেসিং বোর্ড।
প্রসেসিং বোর্ড যেটা বলা হয়। আচ্ছা, এই যে একটি হাই বডি
এই যে এটা ভিতর বাহির সেগুন কাঠ, অল বডি সেগুন,
অল বডি সেগুন। আচ্ছা, হাই বডি কিন্তু ওয়াল শোকেস থাকতেছে, ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠের উপরে। আর এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন
র অবস্থা আছে। এগুলো তো বানিশ ছাড়া।
ভাই, এগুলো কত পার্সেন্ট পল থাকতেছে?
এগুলো আপনার 95% সার, 80% সার, 15% 20% ফল আছে।
মানে এক একটা এক এক রকম আছে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা একদম অফারে দিয়ে দেবো 32,000 টাকা মাত্র, 32,000।
32,000। মাত্র 32,000 টাকা কিন্তু এই হাই বডি ওয়াল শোকেস, তা আবার কিন্তু শোরুম পুরাতন প্রোডাক্ট পাচ্ছেন। এই যে আরেকটি স্ট্যান্ডার্ড সাইজের একটি ডাইনিং সেট দেখছিলাম, রড ডাইনিং।
এটা হাতের ডিজাইনের রড ডাইনিং, রড খুব সুন্দর।
আচ্ছা, রড ডাইনিং।
এটা শেপটা দেখেন আপনি কত সুন্দর শেপ, চেয়ারগুলো বইসা আরাম আছে।
আচ্ছা, কাঠ করে কিন্তু থাকছে, এখানে বসার সাথে সাথে কিন্তু শরীরের সাথে ম্যাচিং করে যাবে। এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো একদম র কাঠের মধ্যে। এটা সাইজটা ভাইয়া
এটা 5.5 3.5,
5.5 3.5। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
দাম 25,000 টাকা, 25,000 টাকা fix price, Fixed price.
25,000 fix price. আচ্ছা, এই যে পাশে IT দেখছিলাম ভাই,
একটা খাট দেখাবো,
ভাই ডিজাইন গুলো তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর থাকতেছে, শুকনা কাঠের উপরে।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন, একদম শুকনো কাঠের। জি,
আচ্ছা, কাজের কোয়ালিটি গুলো দেখেন 2.5 ইঞ্চির উপরে।
2.5 ইঞ্চির উপরে করা, 2.5 ইঞ্চি,
আচ্ছা, খুবই সুন্দর একটি খাট থাকছে, 6 ফিট বাই 7 ফিট। দেখেন 23,000 ফিক্সড।
দাম মাত্র 23,000 টাকা, 23,000 টাকা একদম ঠিক।
আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম অফারের,
এটা অফারের মাল, এটা 7 বছর আগের মাল, একদম অফারে দিয়ে দেবো।
7 বছর আগের রিং জালির মধ্যে ফোম কাটিং, দেখেন কত সুন্দর।
ফোম কাটিং, এটা 3.5 ইঞ্চির উপরে করা, আপনার দোনো পাশে কাজ করা,
এটা কত ইঞ্চি ভাই? আচ্ছা, leg side head side same to same.
same to same design, দাম মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া 29,000। আচ্ছা, এই যে এর পিছনে আরো একটি খাট দেখছিলাম,
হ্যাঁ, এর পিছনে একটা আছে, এটাও দেখে, এটা অফারের মাল।
এটা অফারের প্রোডাক্ট।
জি,
আচ্ছা, এই দেখেন জাস্ট কিন্তু এতটুকু স্ক্রিনশট পাঠাবেন। এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা 2.5 ইঞ্চির উপরে করা, 2.5 ইঞ্চি, প্রাইস 25,000 টাকা।
এটা 2.5 ইঞ্চির উপরে। আচ্ছা, প্রাইসটা জাস্ট এতটুকু কিন্তু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পিওর কিন্তু সেগুন কাঠের শোরুম পুরাতন।
পিওর সেগুন কাঠ। এই যে একটা শোকেস দেখান, ফুল বডি ডিজাইন করা, গোলাপ ডিজাইন।
এই যে একটি ফুল বডি। আচ্ছা, গোলাপ ডিজাইনের মতো থাকতেছে, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। আর কাঠগুলো কিন্তু আপনার।
যারা নিবে আপনার ফার্নিচারের অভাব নেই, আমার গোডাউন অনেক আছে, বেডরুম সেট নিতে পারবে, যে যেভাবে নেয়, খুচরা পাইকারি যে যেভাবে নেয় ওভাবেই দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস 35,000 টাকা, 35,000 টাকা একদম ফিক্স প্রাইস, কোনো দামাদামি চলবে না, ফিক্স প্রাইস 35।
35,000, একবার ফিক্সড প্রাইস। কালার তো অবশ্যই করে দেবেন।
কালার করে দেবো।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম,
এই যে এটা তাহলে প্যাট বাড়তি শোকেস বলে এটাকে। এটা ডয়ার গুলো দেখেন ভাই, এটা অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজের তো ড্রয়ার গুলো। আচ্ছা, নিচে কি আপনার গর্জন প্লাইউড নাকি ভাই?
হ্যাঁ, গর্জনের ফেলাই,
গর্জনের প্লাইবোর্ড থাকতেছে, প্যাট ভর্তি ওয়াল শোকেস, ইট মডেল যেটা বলা হয়।
হ্যাঁ ইট মডেল।
দেখেন কাজের কোয়ালিটি। এটা ভাই ক্যারিংয়ের জন্য অবশ্যই সুবিধা আছে।
জি, এটা তো এক পাটটা আলাদা ভাইয়া, এই যে একটা দুই ভাগে ভাগ করা, এক পাট আলাদা,
আচ্ছা, দুই ভাগে ভাগ করা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনে কিন্তু থাকতেছে। ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
একদম 37,000 টাকা ফিক্স প্রাইস, সম্পূর্ণ শোরুম পুরাতন।
এখন ফিক্সড, সম্পূর্ণ তো শোরুম পুরাতন।
আর দ্বিতীয় কথা, প্রথমত কথা হলো এটা একদম চিটাগাং, পিওর চিটাগাং সেগুন, অন্য কোনো কাঠ নাই।
আচ্ছা আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে একটা সিম্পলের ভিতরে খাট দেখাবো, সিম্পলের ভিতরে
সেম ফুল। আচ্ছা, সিম্পল দেখেন,
2.5 ইঞ্চির উপরে করা, সিম্পলের ভিতরে 2.5 ইঞ্চির উপরে করা, 2.5 ইঞ্চি সলিডের উপরে,
সেম ফুলের ভিতরে 2.5 ইঞ্চি সলিড। আচ্ছা, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম টু সেম থাকতেছে। ভাইয়া দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে, 5 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট,
আচ্ছা, 6 ফিট 7 ফিট। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু খোদাই করা নকশা দেখেন।
একদম সলিড কাঠের উপরে করা, খোদাই করা।
আচ্ছা, এটাও তো শোরুম পুরাতন।
হ্যাঁ, শোরুম পুরাতন, 23,000 টাকা, 23,000 ফিক্স প্রাইস।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা 23,000 এখন ফিক্সড। আচ্ছা, এর পাশে কোনো দেখাবেন?
এই যে একটা
ওয়াও,
রানী গোলাপ খাট,
দেখেন গোলাপগুলো দেখেন, পুরো মনে হয় বাগান থেকে খুলে আনা হয়েছে, এত সুন্দর দেখেন গোলাপগুলো। আর কাঠের কোয়ালিটি গুলো দেখেন। এটা কত ইঞ্চির ভিতরে ভাইয়া?
এটা 3 ইঞ্চির উপরে করা, 3 ইঞ্চির উপরে
সলিড 3 ইঞ্চি। আচ্ছা, কাজের কোয়ালিটি গুলো তো অবশ্যই দেখতে পাচ্ছেন। Leg side to same design নাকি স্কয়ারের ভিতরে?
না, স্কোয়ারের ভিতরে পেলেন
আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া
24,000 টাকা,
25, 24।
24,000, 24,
ভাই আগের ভিডিও থেকে কি একটু কম দিচ্ছেন নাকি ভাই?
26 ছিল আপনার 2,000 টাকা ডিসকাউন্ট, শীতের অফার।
ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা, এই যে আরো একটি ডিজাইন দেখেন, এস মডেল, সেই কিন্তু জনপ্রিয় খাট।
এস মডেল, 3.5 ইঞ্চির উপরে করা, এটাও একদম অফারে দিয়ে দেবো, 4 বছর আগের মাল, একদম অফার, 28,000 টাকা,
কত ভাইয়া এর প্রাইসটা? 28,000। আচ্ছা, তার পিছনে আরো একটি কিন্তু ডিজাইনের খাট দেখছিলাম,
ওটা 25,000 টাকা, 25,000।
25,000। আচ্ছা, জাস্ট কিন্তু স্ক্রিনশট পাঠাবেন।
এই যে একটা খাট দেখেন,
এই যে আরো একটি খাট,
খাটের রাজ্য ভাই,
খাটের রাজ্য দেখেন, কোয়ালিটিটা দেখেন,
এগুলো কিন্তু প্রতিটা আপনার 3 ইঞ্চির উপরে করা, এটা সলিড 3 ইঞ্চি কাঠের ফাইবার গুলো দেখেন,
সলিড 3 ইঞ্চির উপরে ফাইবার গুলো দেখেন, কত সুন্দর একটি কাঠের মধ্যে থাকতেছে। আর সম্পূর্ণ কিন্তু হাতে নকশা, হাতে নকশা তো ভাই এটা।
সম্পূর্ণ হাতের নকশা।
আচ্ছা, leg side head side same to same design. এটার প্রাইসটা ভাইয়া
এটা প্রাইস 30,000 টাকা, 30,000 একদম ফিক্স প্রাইস, কোনো দামাদামি চলবে না।
30 ফিক্সড। আচ্ছা, এর পিছনে এই যে আরো কালেকশন দেখছিলাম ভাই।
এটা পিছনে একটা সেগুনের মাল দেখাবো, অফারের মাল, ওটাও
আচ্ছা, এই যে এটাও অফারে, এই যে এটা দেখেন কত সুন্দর একটি খাট।
3.5 ইঞ্চির উপরে করা, এটা আপনি একদম শুকনো, পিওর শুকনা কাঠের, শুকনো, ফাঁকা পাখা হওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, পিওর শুকনা। আচ্ছা, খুবই সুন্দর, অপশন নাই। আচ্ছা, 28,000 টাকা ফিক্সড।
এটার দাম মাত্র 28,000 টাকা, 28,000 টাকা ফিক্স প্রাইস।
কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
কালার কমপ্লিট করে দেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্স প্রাইস। আর আমরা হোম ডেলিভারি দেই না।
আচ্ছা, আলমারি।
এই যে একটা দেখেন আলমারি, থ্রি পার্টের,
আচ্ছা, থ্রি পার্টে কিন্তু একটি আলমারি থাকতেছে দেখেন কত সুন্দর একটি আলমারি। আলমারির কালেকশনটা দেখেন, আর সম্পূর্ণ কিন্তু ফিনিশিং করা হচ্ছে হাতে নকশা দেখেন। এটা কিন্তু নেওয়ার পরে আবারও কাজ করা হবে। ভাই ভিতরে কি ব্যবহার করছেন?
ভিতরে গামারি কাঠ, বাহিরে চিটাগং সেগুনের, ভিতরে বাহিরে
ভিতরে গামারি, বাইরে চিটাগং সেগুন। আচ্ছা, এর সাইজ থাকতেছে 6 ফিট বাই 6.5 ফিট।
6 ফিট 6.5 ফিট,
আচ্ছা, প্রাইসটা ভাইয়া
প্রাইস একদম 40,000 টাকা, এক ফিক্স প্রাইস।
40 ফিক্সড। আচ্ছা, এই সাইডে যে আরেকটি সোফা কালেকশন অফারের।
এই যে একদম অফারের সোফা, গদি সোফার দামে পাবেন মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, গদি সোফার দামে 30,000 টাকা। আচ্ছা, এই যে আরেকটি,
এই যে একটা সোফা, সিম্পল সোফা যাদের দরকার একদম সিম্পল, এটার দাম মাত্র 26,000, 26,000 টাকা।
আচ্ছা সিম্পল 26,000 টাকা, 2 2 1 5 সিটের।
2 2 1 5 সিটের।
আচ্ছা, এই যে খাটের কালেকশন আজ দেখছিলাম
যাদের 5 ফিট স্পেশাল খাট দরকার, একদম
5 ফিট স্পেশাল। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট,
আমরা 5 ফিট খাট অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর পাই না ওই রকমের, এগুলো আনকমন।
আনকমন সাইজ একটি। আচ্ছা
এগুলো 6 ফিট খাটের দাম 25,000 টাকা, একদম 25,000, ফিক্স প্রাইস, 2.5 ইঞ্চি।
আচ্ছা, এটার প্রাইসটা হবে 25,000। আচ্ছা, ফিক্সড 2.5 ইঞ্চি। আচ্ছা, এই যে আরেকটি কালেকশন দেখছিলাম 5 ফিট 7 ফিট, 6 5 ফিট বাই 7 ফিট, দেখেন কত সুন্দর।
এটা হলো 5 ফিট 7 ফিট, চিটাগং সেগুনের
লেগ সাইড হেড সাইড কিন্তু সেম টু সেম স্কোয়ারের ভিতরে থাকতেছে। এটার প্রাইসটা ভাইয়া
স্কোয়ারের ভিতরে। এটা 20,500 টাকা।
সেম বক্সে তো, কেউ যদি ভাইয়া ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে 5,000 টাকা বাড়বে।
হ্যাঁ, সেমি বক্স। ওই ক্ষেত্রে 5,000 টাকা বাড়বে, 5,000 টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা কামাল ভাই, এই সুন্দর সুন্দর যে কালেকশন গুলো দেখাইছেন, এই কালেকশন নেওয়ার জন্য আপনার শোরুম আসবে কিভাবে?
আমাদের ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, ইনফিনিট শোরুমের সাথের দোকানটাই, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন।
আচ্ছা, তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন শাহ আলম ফার্নিচার থেকে কিরকম ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন বেশি করে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।